হ্যালো, হ্যাঁ ভাইয়া, কি খবর? আপনি কখন আসবেন? আপনার না আজকে আসার কথা? পাঁচ মিনিট লাগবে? সত্যি কথা বলছেন আপনি? আসেন ভাইয়া, আপনার বডি মেসেজ যা লাগে সব দেবো আমি, কোনো সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ, আপনি যেটা বলছেন ওইটাই। আমি তো বিশ্বাস করতে পারি না আপনি আসবেন। না ভাইয়া, আমাদের বডি মেসেজ সেন্টারে এমন কোনো সমস্যা হয় না। আপনারা যে কোনো প্রবাসী ভাইরাই চাইলে আমাদের এখানে আসতে পারেন, কোনো সমস্যা হয় নাই। আপনি কখনো শুনছেন আমার মেসেজ সেন্টারে কখনো সমস্যা হয়েছে? ও, আপনি আরও এক জায়গায় গিয়েছিলেন আগে, সেখানে এই প্রবলেমটা হয়েছে তাই না? আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, আপনি আসেন, তারপর আমাদের সাথে গল্প করেন। গল্প করলেই বুঝতে পারবেন যে আসলে মেসেজ সেন্টারটা আসলে কেমন। আচ্ছা আচ্ছা, আসেন তাড়াতাড়ি। কে গো, কি খবর ভাইয়া, চলে আসছেন?
এই যে আমি চলে আসলাম। হ্যাঁ, তোমার বললাম পাঁচ মিনিট লাগবে, পাঁচ মিনিটের মধ্যে চলে আসছি।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তাই আপনার শরীর স্বাস্থ্য কেমন আছে?
আচ্ছা, ভালো আছি।
ও আচ্ছা, তাই নাকি? আপনার কথাগুলো কি সত্য আছে না মিথ্যে আছে? আসতে পারছেন?
না, হ্যাঁ হ্যাঁ, আসতে পারছি, সব তো আছে।
সত্য আছে? কোনো প্রবলেম হয়েছে রাস্তাঘাটে?
হ্যাঁ, না না, কোনো প্রবলেম হয়নি।
তো এখানে আসার পরে কেমন লাগতেছে আপনার?
এখন ভালো লাগতেছে।
তাই নাকি? তো এখন আপনার যাতে কাছে যা আছে সব দেন আমাকে, সব দিতে হবে।
কেন? আমি তোমার বিশ্বাস করে আসছি, তো কেন দিব?
বিশ্বাস করে আসছেন, এটা মামুবাড়ি হোটেল না। আপনি কেন আসছেন এখানে?
আমি আসছি মেসেজ করার জন্য।
কিসের মেসেজ? আপনাকে কে বলছে এখানে মেসেজ করার জন্য?
তো তুমি ভিডিও বানাও, আমি বানাও, তুমি বলো মেসেজ সেন্টারে মেসেজ করে, আমি যে মেসেজ করার জন্য আসলাম।
আপনি মেসেজ করার জন্য আসছেন, ভালো কথা। আপনার যা আছে পকেটে সব আগে দিবেন, তারপরে।
কেন দিব আমি তোমাকে?
আপনি এখন কার রুমে?
এখন তোমার রুমে।
আমার রুমে, ভালো কথা। তাহলে এখন আমি যেটা বলবো সে কথা চলতে হবে। দিবেন কিনা সেটা বলেন, নাকি আমি ভিডিও শুরু করব।
কেন দিব? কেন দিব? কি ভিডিও করবো?
আমি ভিডিও করে আপনার বাড়িতে পাঠাবো যে আপনার হাজবেন্ড এভাবে করতেছে বিদেশের মাটিতে। দিবেন কিনা বলেন।
থাক, ভিডিও করতে হবে না, আমি দিতেছি।
সম্পূর্ণ সবগুলো দেন, দেন।
আমি মোবাইল দিলাম, আমি মানি ব্যাগ দিলাম, আর কিছু নেই।
আর আছে কি কি? সত্যি বলছেন?
হ্যাঁ, সত্যি বলছি।
পকেটে হাত দেন, পিছনের পকেট দেখি, পিছন ফেরেন।
এই যে কিছু পকেটে কিছু নেই, সব দিয়ে দিচ্ছি।
যা আছে সব দিতে হবে। তাহলে বিদেশের বাড়ি সাবধানতা অবলম্বন করবেন, ঠিক আছে?
আমি চাই না আপনারা এমন কোনো সমস্যার সম্মুখীন হন এই বিদেশের মাটিতে। হাজারো প্রবাসী ভাইরা কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হইতেছেন। তো আপনার চিনেন না শোনেন না, আপনি আসছেন, ভাইবা আসবেন না?
আমি তো ভাইবে আসলাম, তোমার কথা তোমার কথা বিশ্বাস করে আসছি,
আমাকে দেখে আসছেন আপনি? তাহলে এখন কি হয়েছে আপনার?
কিন্তু তুমি আমার সব কিছু রেখে দিলে।
অবশ্যই রাখবো, এটা বিদেশ, মাথায় রাখতে হবে আপনার। আপনারা একটা মেয়েদের ভয়েস পাইলেই কি করেন, আপু পাগল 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 হয়ে যান, তাই না? এখন কি মনে হচ্ছে আপনাকে?
এখন আর কি মনে হবে, তুমি আমার সব কিছু রেখে দিয়ে আমার নিঃস্ব করে দিলে।
আপনাকে আমি দশ টাকা দেব, দশ টাকা নিয়ে আপনি গাড়ি ভাড়া চলে যাবেন, ঠিক আছে?
তা আর কি করবো, তোমার বাসায় আসছি, তুমি যা দিবে তাই তো মানতে হবে।
অবশ্যই দশ টাকা দেবো, আপনি চলে যাবেন।
প্রবাসী ভাইয়েরা, এতক্ষণ আপনারা যা দেখলেন তা একটা শিক্ষামূলক ভিডিও। এটা মালয়েশিয়াতে অহরহ ঘটতেছে, এভাবে মেসেজের কথা বলে নিয়ে যায়। আমার সাথে যে ঘটনা ঘটলো, যে আমি আসার পরে আমার টাকা পয়সা এবং সব মোবাইল সব কেড়ে দিল, রেখে দিল। প্রতিনিয়ত প্রতিটা জায়গায় এই এই মেসেজের কথা বলে লোকজনকে এইভাবে নিয়ে এইভাবে আক্রমণ করে তাদের শুধু গাড়ি ভাড়া দিয়ে ছেড়ে দেয়। আপনারা ওখান থেকে সাবধান থাকবেন। সবাই সবার ইজ্জত বজায় রাখার জন্য আপনার টাকা পয়সা তখন মানিব্যাগ মোবাইল সব দিয়ে আপনাকে ওখান থেকে চলে আসতে হবে। কিছু ছেলে আছে মেয়ে সেজে অভিনয় করে মেসেজের কথা বলে আপনাদের নিয়ে ওখানে নিয়ে যাবে, নিয়ে গেলে সমস্ত কিছু রেখে দেবে। আপনার যদি মেসেজ করার এতই ইচ্ছা থাকে, আপনি কোনো মালয়েশিয়ান মেসেজ সেন্টারে যান, আপনি মেসেজ করান, অথবা তাকে আপনার রুমে নিয়ে আসেন, রুমে নিয়ে এসে আপনি মেসেজ করান, কিন্তু আপনি কখনো ভুলেও তার রুমে যাবেন না।
এবং কি এই সমাজে আমার মতো অনেক নারীরা আছে, যে সকল নারীরা সুন্দর করে আপনাকে ভুলাইয়া ভালাইয়া আপনাদেরকে রুমে নিয়ে যাবে। রুমে নিয়ে যাওয়ার পর এইমাত্র আমার ভাইয়ের সাথে যে ঘটনাটা আমি ঘটাইলাম, এরকমের হাজারো ঘটনা প্রতিনিয়ত ঘটতেছে, হাজারো প্রবাসী ভাইরা কান্না করতেছে। আপনারা এত কিছু বোঝার পরেও তারপর কেন আপনারা মা এই ভুলটা করেন? আশা করি আপনারা এই ভুলটা করবেন না। তো আপনার অনুভূতি কি? আসলে আমি যে কাজটা করছি এটা কি আসলে শিখ মানে কোনো ভালো কাজ নাকি খারাপ কাজ?
না না, অবশ্য অবশ্যই ভালো কাজ। তুমি সকল প্রবাসীদের সতর্কতা করার জন্য, সাবধান হওয়ার জন্য, তারা যেন ভুল পথে পা না দেয় দেওয়ার জন্য শিক্ষামূলক ভিডিওটা বানাইছো, তার জন্য তোমাকে অশেষ অশেষ ধন্যবাদ প্রবাসীদের পক্ষ থেকে।
আসলে আমি কি আপনার টাকা পয়সা মোবাইল কিছু নিয়েছি?
না
আপনার কোনো টাকা পয়সা নিয়েছি?
না না না, তোমার কিছু নেই।
তো আসলে অনেকের প্রশ্ন থাকে সুইটি আপুর মেসেজ সেন্টারটা কেমন?
সুইটির মেসেজ সেন্টার অনেক সুন্দর, নমনীয়, ভদ্রতা বা আছে। এখানে কোনো মানে অনৈতিক কাজকর্ম হয় না, এখানে শুধু মেসেজই হয়।
তো অনেকে আসতে ভয় পাচ্ছে,
এবং সুইটি পাশাপাশি জব করে, এটা ওর পার্ট টাইম। কাস্টমার আসলে হয়তো মেসেজ করে দেয়, প্রবাসীরা কেউ আসলে মেসেজ করে দেয়, এই পর্যন্তই।
বাট কাস্টমারও নয় বলতে আমি আসলে প্রবাসী ভাইদের মানসিক সহায়তা করার জন্য এখানে এসেছি। যে যেটা খুশি হয়ে দেয় সেটাই নেই। আমাদের এখানে কোনো ডিপার্টমেন্ট আর কোনো টাকা পয়সার অ্যামাউন্ট নেই। অনেকের প্রশ্ন আসলে আপু আপনি এত মানুষকে ভালোবাসেন কেন? আসলে আল্লাহ তাআলা আমাদের তার ইবাদত করার জন্য এবং তার ভালোবাসা দেওয়ার জন্যই কিন্তু আমাদের এই দুটি পাঠিয়েছেন। তো আসলে আজকে আমাদের এই ভিডিওটা ছিল ভাই বোনের শিক্ষামূলক ভিডিও। অনেক প্রবাসী ভাইরা অনেক সময় অনেক কান্না করে, আর এত পরিমাণ কান্না করে যেটা আমি সহ্য করতে পারি না। আর সহ্য না করাতে দেখেন অনেক আপুরা আছেন, আপনাদেরকে ছেলেরা অনেক আপুরা অনেক মিষ্টি মিষ্টি কথা বলে তাদের রুমে নিয়ে যায়। বিশেষ করে আপনারা প্রবাসী মাটিতে কারো রুমে বিশেষ করে কোনো কাজের জন্য যাবেন না, গেলে কিন্তু আপনারা বিপদে পড়বেন। আপনার যদি সামর্থ্য না থাকে আপনার বন্ধুর বাড়িতে নিয়ে বডি মেসেজ করেন, হোটেলে নিয়ে যান, না হয় আপনার রুমে নিয়ে আসেন। বরঞ্চ আপনারা বিদেশের মাটিতে কাউকে না চিনা কোনো মেয়েদের কথায় আমার মতো রঙ্গিলা এই সুন্দরী এই চকচকে এই মেকআপ আলী মেয়েদের বাসাতে আপনারা যাবেন না, নাকি ভাই?
অবশ্যই।
আর একটু আগে দেখতে পাচ্ছেন যে আমার এই ভাইয়ের কিন্তু টাকা পয়সা সব কিছু আমি ধমকে ধামকিয়ে নিয়ে গেছি। আসলে এটা ছিল আপনাদের প্রবাসী ভাইদের জন্য সুন্দর একটা শিক্ষামূলক ভিডিও। অনেকে মন্তব্য করতে পারেন সুইটি আপু আপনি ভালো মানুষ, তাহলে শাহ আলম ভাইয়ের সাথে এমন আচরণটা করলেন কেন? আসলে এটাই সে আমার শাহ আলম ভাই, যাকে আপনারা সবাই কম বেশি চিনেন। আর সে কিন্তু আজকে আমার আপনজন হয়ে আমার ঘরে ফিরেছে। তার একটা স্বপ্ন ছিল আপুর সাথে গিয়া প্রবাসী প্রবাসী ভাইদের নিয়ে সুন্দর একটা শিক্ষামূলক ভিডিও দেবে। আর সেই ভিডিওটা হচ্ছে আপনাদের মেসেজের সতর্ক ভিডিও। সবাই শেষ পর্যন্ত দেখবেন। কোন প্রকার
যারা টিকটকে নাম্বার পান, ফেসবুকের নাম্বার পান, এই নাম্বার পেয়ে যোগাযোগ করে কোনো সময় কোনো মেয়ের বাসায় যাবেন না। আপনারা প্রয়োজন বোধে ওকে আপনার রুমে নিয়ে আসেন, কিন্তু আপনারা ওর বাসায় যাবেন তো বিপদে পড়বেন। সুইটি সবসময় শিক্ষামূলক ভিডিও ছাড়ে এবং প্রবাসীদেরকে সতর্ক করে দেয়, কিন্তু তারপর ভাই আপনারা শোনেন না, আপনারা যায় মহাবিপদে পড়েন। এই যে আজকে যে ঘটনাটা আমার সাথে ঘটলো, ঘটনাটা ঘটলো মানে আপনাদেরকে বোঝানোর জন্য আমরা এই নাটকটা করলাম, আপনারা যেন সবাই বুঝতে পারেন। এইভাবেই ঘটনাটা ঘটে। আপনি একা যাবেন, যাওয়ার পরে দেখবেন আপনার টাকা পয়সা সব সমস্ত কিছু রেখে দিয়েছে, আপনাকে কোনো রকম গাড়ি ভাড়া দিয়ে বিদায় করে দিয়েছে। তো আমি সবাইকে সাবধান করব, টিকটকতে যারা নাম্বার পান টিকটকের নাম্বারের সাথে যোগাযোগ করবেন না। প্রয়োজন বোধে তাকে আপনার বাসায় নিয়ে আসেন, আপনার রুমে নিয়ে আসেন, কিন্তু আপনি তার রুমে যাবেন না। আপনি রুমে যাবেন তো বিপদে পড়বেন। এইটা বলতে পারেন যে তাহলে সুইটি রুমে, সুইটি আলাদা এক জগতের মানুষ। সুইটি প্রবাসীদের দুঃখ বোঝে, প্রবাসীদের কষ্টে কান্না করে।
আমি একজন প্রবাসী সন্তান,
কান্না করে, কারো প্রবাসে কারো বিপদ হলে উনি ঝাঁপায়া পড়ে, সেটা আমি আজকে আয়সা দেখতে পেলাম। আজকে আসার একটু আগে দেখছি উনি একজনকে নিয়ে ডাক্তারের কাছে গেছেন। কোন কারণে গেছেন? শুধু ভালোবাসার খাতিরে অনেক অনেক দূর না খেয়ে, দুপুরে না খেয়ে ওনাকে নিয়ে ডাক্তারের কাছে চলে গেছেন।
তিন ঘন্টা রাস্তায় রাস্তায় ছিলাম আমি। কেন জানেন? ওই ছেলেটা অনেক ছোট্ট একটা মানুষ, আমার ছোট ভাইয়ের বয়সী। কালকে তিনবার বলেছে আপু আমার সাথে যাবা, আপু তুমি ছাড়া আমার কেউ নেই। তো ওই ছেলেটাকে আমি নিয়ে গেছি শুধু ওর কথায় আর ওর ভালোবাসায়। আসলে মানুষকে হেল্প করলে কখনো বিফলে যায় না। মানুষ মানুষের জন্য, সবার উপর মানুষ সত্য, তাহার উপর নয়। তো আমি আসলে মানুষ হিসেবে একজন ভালোবাসতে পারি। সবার কাছে দোয়া চাই সকল প্রবাসী ভাইরা আমাদের শিক্ষামূলক ভিডিওটি দেখবেন এবং কেমন হয়েছে কমেন্টে জানাবেন এবং শেয়ার করবেন। আর একটু আগে যেটা দেখছিলেন, আমি আমার শাহ আলম ভাইয়ের সাথে যে ঘটনাটা করেছিলাম সে ঘটনাটার সম্পূর্ণ মূল ছিল আপনাদের বোঝানোর জন্য। আর এই বোঝানো ভিডিওটা, শিক্ষামূলক ভিডিওটা কেমন হয়েছে, আর একটু আগে বিশেষ করে দেখছিলেন যে শাহ আলম ভাইয়ের মানিব্যাগ আর মোবাইল আমি নিয়েছিলাম। এই নেন আপনার মানিব্যাগ, বুঝে পেয়েছেন?
না, অবশ্যই
এই নেন আপনার হেডফোন, বুঝে পেয়েছেন?
অবশ্যই পেয়েছি।
আমার মতো কি এরকম হাইজ্যাক করার পর কেউ ফেরত দেয়?
আমি তো যাইনি, আমি তো কোনো সময় বিপদে পড়িনি, আমি বলতে পারবো না।
<laughs> তাই নাকি?
যারা পড়েছে তারা বলতে পারবে।
বিপদ সংকেত আসলে প্রবাসী ভাইরা আপনারা সবাই একটু সাবধানতা অবলম্বন করবেন, সবাই একটু সুস্থ থাকবেন। আর এই যে সবাই এরকমের পুরুষদের কেউ কষ্ট দিবেন না। আসলে এরা তো একটু মানসিক শান্তির জন্য আসে, আর এই শান্তিটা যখন উপভোগ না করতে পারে তখনই একজন প্রবাসীর মনে বিভিন্ন কৌতূহল, বিভিন্ন প্রশ্ন, বিভিন্ন কষ্ট, বিভিন্ন সহানুভূতি জাগে। আমি চাই না আমার প্রবাসী ভাইরা কোনো আঘাতে, কোনো কথায়, কোনো কোনো কিছুতে কোনো প্রবাসী বোনেদের কাছ থেকে কষ্ট না পাক। সকল প্রবাসী ভাইরা সকল নারীদের কাছ থেকে সাবধানে থাকবেন। সবাইকে ধন্যবাদ। Bye bye.